এটা নেই, কাদেরটা নিবি না? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছো। আর আজকে হলো রবিবার, আর এখন তো চলছে একদম মানে উৎসবের একটা মরশুম, তাই না? একদম বছর শেষ, একদম শেষ রবিবার আজকে। তো আমরা সকাল সকাল দেখো সবাই রেডি হয়ে গেছি। আর এখন সময় হচ্ছে সকাল 9টা। তো যাই হোক, সকালবেলা সবাই রেডি হয়ে যাচ্ছি হলো পিকনিক করতে। তো আমাদের ফ্যামিলি পিকনিক প্রত্যেক বছর হয় এই দিনেই আর কি, এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে এই পিকনিকটা হয়। তো যাই হোক, তো চলো সকাল মানে সবাই আর কি যাচ্ছে একই জায়গায়। তো কোথায় যাচ্ছি, কিভাবে পিকনিক করছি আর কি কি হচ্ছে পিকনিকে, সমস্ত কিছু আপডেট থাকবে তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো কেমন তোমার লাগছে বলো?
অনেক ভালো।
সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম স্নান টান করে সাজুগুজু করে যেতে ভালো লাগছে?
কি বলছো, আমাকে এটাও পরে নিতে।
ওটা পরে। তো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে তোমাদের পিকনিক স্পটে। তো বন্ধুরা চলে এসেছি আমরা আমাদের পিকনিক স্পটে। আর এই দেখো, আর বাড়ি থেকে মোটামুটি আমরা বাজার করেই নিয়ে এসেছি। চলো
দেখো কি সুন্দর ফুল দেখো,
এখানে রাখো। হ্যাঁ চলো। আর বাড়ি থেকে মোটামুটি আমরা বাজার করেই নিয়ে এসেছি। চলো
দেখো কি সুন্দর ফুল দেখো।
এখানে রাখো। হ্যাঁ চলো।
কই হ্যাঁ।
কোথায় রে সব?
ছাদে বোধহয়। আমি না জুতোটার উপরে নিয়ে যাই। সব ব্যাগ এনেছো?
যাও নিয়ে যাও, নিয়ে যাও। উপরে তো।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি পিকনিক স্পটে। আমাদের এইখানেই পিকনিক হবে, আর সেটা হবে ছাদে। চলো।
নাকি
হ্যাঁ না না,
এই জিনিস দিয়ে লম্বা করে করে বড় টান লাগবে তো। এবার আগে দড়ি দেবে না, দড়ি বাঁধা আছে তো ওখানে।
দড়ি বাঁধা, চারদিকে চারটে লাগিয়ে দাও, হয়ে যাবে।
চলো, আমাদের পিকনিকের প্রথম পর্ব হচ্ছে তাঁবু টানানো হচ্ছে, প্লাস্টিক টানানো হচ্ছে। হবে তো, জামা কাপড় যত কম পড়লেই
এই দড়িটা উপরে থাকবে, উপর দিয়ে দাও,
উপর দিয়ে দিতে হবে। চলো, আর এখানে আমাদের পেঁয়াজ টেয়াজ কাটা শুরু হয়ে গেছে, এখনো অর্ধেক লোক আসেনি।
উপর দিয়ে।
মন্টি এসে গেছে টিফিন নিয়ে, টিফিন হাজির।
ওদিকটা মনে হয় বাধা নাকি দেখতো। আমি আসবো উপরে, এইগুলি কাটালে তারপরে তো মাছ মাংস।
সবাই বলছি, সবাই রস খাবে তো?
টুম্পা খায় না মনে হয়।
কে খায় না?
ও খাবে না, খাবি না তো?
ঠিক আছে। তো বন্ধুরা দেখো, পিকনিকের প্রথমে আমরা প্রত্যেক বছর রস খাই, খেজুরের রস। এই খেজুরের রসটা আমার ছোট ননদ প্রত্যেক বছর নিজের কি বলে নিজের তাগিদে এটাকে অ্যারেঞ্জ করে প্রত্যেক বছর। তো এইটা আমাদের কাছে একদম উপরি পাওয়া। দেখো পিকনিক তো সবাই করে, মাছ মাংস ডিম সব খায়, কিন্তু এই রসটা কারা কারা খাও কমেন্ট করে জানাও। চলো আমরা আজকে আগে আর কি রস খাবো। কেন বলো তো, সকাল সকাল রসটা না খেলে না বেলা হলে কি অবস্থা হয় তোমরা তো জানো সকলেই।
এই ছাঁকনি আছে।
ও ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে না? দেখো কি সুন্দর পাখির আওয়াজ, পাখির আওয়াজটা দারুণ লাগছে। মাইকটা অন হয়েছে কিনা কে জানে। এই আমরা কজন আছি? 6 গ্লাস ঢালছি। নাও নাও নাও, ঝাপ্পা ঝাপ। কাউকে ফোন করতে হবে না, সবাইকে বলা আছে। কি আমার বাড়ি নিমন্ত্রণ নাকি? টুম্পানি হ্যাঁ খা, আবার খা।
পিকনিক করে কোথায় সকাল?
আরে খা, দু গ্লাস খা, কি হবে, হাঁটতেই তো পারবি না।
নেমা কে দেখো, কে দেখো, তুমি দিদি, তুমি দিদি একটু খাও।
আচ্ছা নে।
ছোট গ্লাসটা নেওয়া হয়েছিল, আমি এই নিয়েছি।
না খেতে চাইছে না, এসেই বলছে। গীতা নাও, আর একটা খাও।
এইসব জিনিস পাবি না, 2 বছর।
হয়নি, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, কেমন। ওরে বাবা, সে আলাদা মাপের একদম। হ্যাঁ একদম আলাদাই টেস্ট।
গ্লাস নিয়ে কই যাস?
কিন্তু তুমি খেয়ে জানো কেন এরকম করলে? দাঁড়া,
খেয়ে নে।
অন্ধকার হচ্ছে?
বলছি কি ঘরে রাখি নাকি?
হ্যাঁ, সব ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। চলো বন্ধুরা, আমরা এখন টিফিন পর্বে চলে এসেছি। এই দেখো আমাদের কচুরি ভাজা হয়ে গেছে, না সরি কচুরি না, দূরে যা, নান নান।
নান।
এই দেখো নান ভাই ভেজে আমরা প্যাকিং করে রেখেছি,
চালটা কি হবো এখন?
সবার জন্য নান দিয়ে দিলাম।
রাজু কই?
আমাকে একটা দে বাবা।
ঠিক আছে, যাদের জন্য দুটো পড়ে যাচ্ছে তাদের দুটো দিই। আচ্ছা, নানের সাথে থাকছে হলো তরকারি, এই হলো ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, মটরশুঁটি দিয়ে। সবাই নিয়ে নাও একটু হাতে হাতে, সবাই হাতে হাতে নিয়ে নাও, এটা পিকনিক, কাউকে দিয়ে আসা হবে না।
কেকটা কিন্তু মামি খুব সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছে সবার জন্য আজকে। এবার কেটে ফেলি কেকটা। ছুরি কোথায়? এবং ছুরিটা নিয়ে আয়,
ছুরিটা নিয়ে আয়।
ছুরিটা নিয়ে আয়,
সবে মিলে করি কাজ, নাহি দিদির কি যেন, নাহি হারি নাহি লাজ।
ধুয়ে নিয়ে আয়। ওরে
আরে আরে ল্যাবদাগুলো, আরে ল্যাবদাগুলো তাকে না
এটা আনফেয়ার মা।
কাটে কখনো?
আবার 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 মামা পজ করো আবার।
Happy birthday to you, happy happy picnic to you, happy.
হয়ে গেছে।
সকাল সকাল জলখাবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে উনুন ধরিয়ে বসিয়ে দেওয়া হলো কড়াই, আর তার মধ্যে চলে গেল তেল। আর প্রথমেই রান্না হবে মাটন। তো আজকে কি হতে চলেছে তোমরা তো বুঝতেই পেরে গেছো। যাই হোক, আগে আলুটা ভেজে নেব, পেঁয়াজ ভাজবো, তারপরে তো অন্যান্য সব কিছু রয়েছেই।
বন্ধুরা এই দেখো আমাদের কিন্তু পিকনিকের মাটন বসে গেছে, আর কি কি রেসিপি হচ্ছে সেটা কিন্তু এখনো তোমাদের আমি জানাইনি। তো কাটাকুটি চলছে, বুঝতেই পারছো মাটন যখন হচ্ছে তখন না থাক, খাওয়ার সময় দেখে নেবে, বলবো না, ঠিক আছে। আর এই যে মোটামুটি কাজকর্ম আমাদের অনেকটাই হয়ে গেছে। আর মাটনের কালারটা দেখো কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমরা টেস্ট করিনি তাও বলে দিলাম। আরে দেখো সবাই আমরা বসে আছি, মেজি সবুজ পরি সেজেছে, বড়দি বেশ সবুজের মধ্যে শশা কাটছে, এদিকে পায়েল বসে আছে সুন্দরী বউ, দেখেছো। আর ওদিকে তাস খেলা চলছে। হ্যাঁ
সোমা ভাতটা একটু দেখে নাও সোমা।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পিকনিকের প্রায় মাঝামাঝি পর্বে। আমরা এসেছিলাম শীতে পিকনিক করব বলে, তো আজকের যা ওয়েদার কি বলবো, পুরো ঘাম ঝরছে, তার মধ্যে আমরা পিকনিক করছি। মানে এটা উইন্টার সিজন না সামার সিজন আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক তার মধ্যেও পিকনিক হচ্ছে। আর আজকে দেখো ভাত রেডি, আর তখন দেখালাম মাটন রেডি হয়ে গেছে। আর এখানে দেখো তেজপাতা বিছিয়েছি এতগুলো, যেটা হচ্ছে আমাদের বিরিয়ানি হবে। তো পিকনিকে বিরিয়ানি হচ্ছে, তার জন্য এই দেখো কি সুন্দর করে সব তেজপাতার বিছানা বিছিয়ে দিয়েছি। এর উপরে ভাত শুয়ে পড়বে, মাটন শুয়ে পড়বে, তারপরে সবকিছু শুয়ে পড়বে, তারপরে আর কি আমরাও ঘুমিয়ে পড়বো। তো চলো কমপ্লিট হোক। আর ওখানে আরো দেখো ভাত তৈরি হচ্ছে, এখানেও কিছুটা ভাত তৈরি হয়ে আছে। হ্যাঁ ভাতে মোটামুটি ঘি দিয়ে তাকে স্নান করানো হয়ে গেছে। এদিকে স্যালাড ফ্যালাড কাটা রেডি। একটু রোদটা দেখো কিরকম বন্ধুরা, কি বলবো আর, কোথায় এসছি। ভাবলাম একটু বাগান বাড়িতে আসবো, এসে কি অবস্থা আমাদের বাগানে। মানে এত সুন্দর পিকনিক করার কথা ছিল, আর কি অবস্থা, সব তোর জন্য হয়েছে। এত গরম কেন রাজারহাটে? রাজারহাট বললাম।
রেডি হয়ে গেছে ননদ বৌদির বিরিয়ানি। সুন্দর করে বিরিয়ানির বিছানা বসিয়ে মানে রেডি করে ফেলেছি। এবারে ঢিমি আগুনে বসিয়ে দেবো প্রায় 1 ঘন্টার মতো। বিশাল বড় একটা গামলায় কিন্তু বিরিয়ানি বসেছে সকলের জন্য। আর সেই ফাঁকে পিকনিকের যে সমস্ত খেলাগুলো হয়, যেমন মিউজিক্যাল চেয়ার, যেমন চামচ গুলি, যেমন ব্যালেন্স, তাস খেলা তো চলছেই। তো এই খেলা মজা আনন্দগুলো কিন্তু এই ফাঁকে আমরা সেরে নেব। তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
প্রথমেই থাকছে মেয়েদের জন্য চামচগুলি। চামচগুলি খেলাটা আমি সবার জন্যই রেখেছি, একটা মজার খেলা, আর সবাই কিন্তু এই খেলাটা খেলতে বেশ ভালোই ভালোবাসে। তো প্রথমে দেখো আমরা খেলছিলাম চামচগুলি নিয়ে, যে চামচ আর গুলি একসাথে নিয়ে রেডি বলার সাথে সাথে যেতে হবে এবং ডান্স করতে করতে ফিরতে হবে। এটা কিন্তু প্রত্যেকের জন্য। আসলে যে চামচটা আমি নিয়েছিলাম প্লাস্টিকের চামচ, তার সাথে গুলি কিছুতেই পড়ে যাচ্ছিল, তাই বললাম যে সবাই মিলে কিন্তু ডান্স করতে করতে যাবে এবং আসবে। তো সেই মতো খুব মজা হচ্ছিল। আর এদিকে দেখো আমাদের ননদের জামাই কি কাণ্ডটা করেছে, শুধু চামচটা নিয়ে দৌড়েছে, গুলিটাকে হাতে নিয়ে শুধু চামচ নিয়ে ফার্স্ট হয়ে গেছে। তো এই ছোট ছোট ছোটোখাটো মজাগুলো বেশ ভালো লাগছিল আমাদের। আমরা সবাই ধরতে পেরে গেছি, আর তার সাথে তো অনেকগুলো ক্যামেরা তাক করা ছিল, তো সবাই বুঝতে পেরেছে, উনিও বুঝতে পেরেছে, কিন্তু বেশ মজাই লাগছিল। তারপরে দেখো ছোটরা খেলছিল, তো সবাই মোটামুটি খুব এনজয় করেছি, আনন্দ করেছি, গান বাজনা সব কিছু নিয়ে দারুণ মজাই কেটেছে। আর তারপরে হলো খাওয়া দাওয়ার পালা। এবারে বিকেল প্রায় 4টে মতো বাজে আমাদের খেতে বসতে। তো সকলকে খেতে দিয়ে দিয়েছি আর কি, ছোটদের আগে বসালাম, তারপরে বড়রাও বসে গেছে, আর সবশেষে তো আমরা থাকি আর কি, কেননা সবাইকে খেতে দিতে হবে। আমরা সবাইকে দেওয়া হয়ে গেলে তারপরে যাদের খাওয়া হয়েছে তারা আমাদেরকে দেবে। এই করে করে এটা বিকেল 5টা মতো বেজে গিয়েছিল। আকাশ থেকে তোমরা বুঝতেই পেরে গেছো যে বিকেল প্রায় হয়ে এসেছে, সূর্যের একেবারেই তাপ নেই। আমরা খেতে বসেছি, ছোটদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল আগে, ওরা নিচে বসেছে, আর বড়রা কিছুটা টেবিলে, আবার কিছু জন নিচেও বসেছিল। তো যাই হোক, যেটা বলার আর কি, আজকে পিকনিকে আমাদের biryani বানানো হয়েছিল। এই প্রথমবার biryani হচ্ছে এত বছর পিকনিকে, অন্যান্য বছর ফ্রাইড রাইস, মাংস ইত্যাদি হয়, ভাত ডালও হয়েছে কখনো, কিন্তু এবারে biryani বানিয়েছি, কিভাবে যে এতটা ভালো হয়ে গেছে, প্রত্যেকে বলছে খেতে খুবই ভালো হয়েছিল। আর দেখো biryani আমরা বাড়িতে প্রত্যেকেই বানাই, কিন্তু পরিমাণে অল্প। এতটা biryani মানে 7 কেজি চাল, তারপরে মাংস এতটা, তারপরে হচ্ছে আলু থাকছে প্রায় 7-8 কেজি মতো মাংস থাকছে, এত কিছু মিলিয়ে বিরিয়ানিটা হয়েছিল, কিন্তু দারুণ খেতে হয়েছে। আমরা কিন্তু ভয়ই পাচ্ছিলাম যে বিরিয়ানিটা ভালো হবে নাকি, কত বড় ডেচকি আমরা বসিয়েছি, ডেচকিটা ভাড়া করে আনা হয়েছিল, তো দেখে তো বুঝতেই পারছো। যাই হোক, প্রত্যেকে ভালো বলেছিল, আর এই খাটনিটা আমাদের সার্থক। আমরা কিন্তু কখনো পিকনিকে কোনো বাইরের লোক দিয়ে রান্নাবান্না করাই না, নিজেরাই বাজারহাট করি, নিজেরাই রান্নাবান্না করি, নিজেরাই দেওয়া থাওয়া করি। তো এটাই হচ্ছে পিকনিকের মজা। দেখো পিকনিকে আসলে সবাই মিলে হাতে হাতে কাজ করব, মজা করে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব, খেলাধুলা করব, এটাই হলো পিকনিকের আসল মূল বক্তব্য, তাই না? তো আমাদের তো ভীষণই ভালো লাগলো। যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে আসছে আমাদের খেতে খেতে, এবার একটু বিশ্রাম করে তারপরে বিকেলে আরও প্রোগ্রাম আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
বলো। মিজু মামি, চিকেন পকোড়া হয়ে গেছে, আর তুমি ঠিক টাইমে এসছো যখন গরমটা নেমেছিল।
নেমেছে।
এখনই গরম নামলো।
এক্ষুনি গরম লাগলো, তুমি তখনই ঢুকলে।
এটা বলো আমাদের পিকনিকের শেষ পর্ব, শেষ পর্ব।
আমাদের টিফিনের শেষ পর্ব মচমচে পকোড়া।
মচমচে পকোড়া।
হ্যাঁ, তুলি সাবধানে যাবে। আর তুমি এখন পকোড়াটা খেয়ে নাও। আমি হ্যাঁ, তুলিকে পকোড়া খাইয়ে জল খাইয়ে মুখ তো ধুয়ে দেওয়া হয়েছে।
তুলি পকোড়া খেয়েছে? ধর রাখো রাখো। হ্যাঁ তুমি খেয়েছো? পিকনিক কেমন লাগলো?
এখানে এসে একটা নতুন পেয়ে গেলাম।
এইভাবে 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 যা লোকে অন্য কিছু ভাববে।
এ কি এ কি
হ্যাঁ, এটা না।
কি ভাল লাগছে দেখ, কি ভাল লাগছে দেখ। হ্যাঁ? যে যা ভাববে ভাববে, আমাদের পিকনিক এরকমই হয়। তো আমরা একদম পিকনিকের শেষ পর্যায়ে এসে গেছি। খুব মজা করলাম সারাদিন। আসলে বিরিয়ানিটা খেলাম, এতটা বেলা হয়ে গেছিলো, পুরো ল্যাটকে শুয়ে থাকলাম মানে 8:30 অবধি। আর এই যে এখন বড়দি, আমাদের বড় ছেলের বউ দুজনে মিলে পকোড়া ভাজলো। আর এখন আমরা এসেছি খেতে, আর পকোড়া খাওয়া দাওয়া করে আমরা যে যার বাড়ি চলে যাব, ঠিক আছে? তো চলো পকোড়াটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে, আর এবার খেয়ে বলি। তা এই বউটা তো শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কি ব্যাপার?
বউটা গরম গরম সব নামছে তখনই খাচ্ছে, তার আগে খাচ্ছে না।
চলো আমরা একটু খেয়ে দেখি।
মামি নাও, ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ দাও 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 দাও।
এই যে এটা গরম গরম। ফোনটা রাখো, ওই ফোনটা।
দেখো পকোড়ার কি সুন্দর, মনে হচ্ছে একদম সমুদ্রের পাড়ে বসে খাচ্ছি।